ঝালকাঠির নলছিটির সুগন্ধা নদীতে লঞ্চের ধাক্কায় একটি মাছ ধরার নৌকা ডুবে গেছে। এই ঘটনায় নিখোঁজ রয়েছে এক শিশু। মঙ্গলবার সকাল ছয়টার দিকে নলছিটি পৌরসভার গৌরীপাশা এলাকা সংলগ্ন সুগন্ধা নদীতে এ ঘটনা ঘটে। নিখোঁজ শিশু রায়হান গৌরীপাশা এলাকার মোহাম্মদ আলী মল্লিকের ছেলে।
তো যে পোলা কয় কি, আব্বা মুই তো মুই তো মার্কেট করবো, সিদ্ধ করবো, আমি দুই কদিন যাই। আমি তো যাওয়া লাগবে না। না যামু, আমার মাদ্রাসা পড়া লাগবে না, মাদ্রাসা বেতন দিতে পারি না।
স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার ভোরে প্রতিবেশী বিপ্লব হাওলাদারের সঙ্গে নদীতে মাছ ধরা দেখাতে বাড়ি সংলগ্ন সুগন্ধা নদীতে যায় শিশু রায়হান।
লঞ্চ ঘুরে গেছে, আমরা সিগন্যাল দিতে আসি, সিগন্যাল বাতি জ্বালানো, তারপর লাইট দিয়ে সিগন্যাল দিতে আসি, তাও শুনতে আস না। তারপর ওর সার্চ লাইট মারা আছে। তারপর ওরে কয়েছি কি তুই মাথায় যা ভাই, তুই তুই পাশার দিকে যা, আমি মাথায় থাকি। আমি ওর কুলের দিকে বাড়িয়ে আগাই দিছি, তারপর বলছি যে তুই লাফ দে ভাই, আমি লাফ দিলাম, কিন্তু তারপর যে কি হয়েছে সেটা আমি বলতে পারি না, আমি তো তখন পানির নিচে।
নদীতে জাল ফেলার পরে নৌকায় অপেক্ষা করতে থাকে শিশুটি। এ সময় বরগুনাগামী একটি লঞ্চ নৌকাটিকে ধাক্কা দেয়, এতে নৌকাটি ডুবে যায়। জেলে বিপ্লব সাঁতরে অন্য নৌকায় উঠতে পারলেও শিশু রায়হান নদীতে ডুবে নিখোঁজ হয়ে যায়। খবর পেয়ে Barishal ফায়ার সার্ভিসের একটি ডুবুরি দল ঘটনাস্থলে পৌঁছে শিশুটিকে উদ্ধার অভিযান শুরু করে। নলছিটি থানার ওসি মোহাম্মদ আব্দুস সালাম বলেন, শিশুটির সন্ধানে নদীতে ফায়ার সার্ভিসের ডুবুরি দল কাজ করছে। Barishal dot news.